আসসালামু আলাইকুম, welcome back to our new video. অনেকদিন পরে আজকে তোমাদের জন্য ভ্লগ নিয়ে আসলাম।
তো আজকে আসলাম আমরা পুরান বাসা থেকে।
মেইনলি হচ্ছে অনেকদিন পরে বলতে গতকালকে সাডেনলি তোমরা একটা সারপ্রাইজ ব্লগ দেখতে পারছো, তো এটা নিয়ে অনেক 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 ভালোবাসাও দিছো তোমরা। আর এরকম সারপ্রাইজ কি আরো দেখতে চাও কিনা, যে মাঝে মধ্যে দশ বিশ লাখ টাকা খরচ করে ফেলি হুটহাট করে নিয়ে, হুম কি তাহলে চোদ্দ লাখ শেষ।
হুম,
হুম তো এরকম দেখতে চাও কিনা অবশ্যই জানাবা।
আমি ওই ক্যামেরাটা কবে কিনবো যেটাতে ছবি ঠাস করে বাইরে।
দেখো দেখো চিন্তা করো, আমার ছোট বউ এটা, হ্যাঁ একটা ছবি মানে মানে ইনস্ট্যান্ট যে ছবিগুলো বেরোয় আসে সেই ক্যামেরা কেনার জন্য সে পাগল হয়ে আছে। তো ওরে ওই ক্যামেরাটা আমি কিনে দেবো না, এটা দেবো না মানে আমি দেবোই না। তো তোমরা কে কে দেখতে চাও এরকম সার্টেন সার্টেন সারপ্রাইজিং ব্লগ গুলা, তারা কমেন্ট করে জানাও। আর দেখো আজকে আমাদের বাসার অবস্থাটা একটু দেখাই, আসো, অনেক সুন্দর।
অনেক সুন্দর আজকে আমাদের বাসা।
আর তুমি যেন কি বলতে নিছিলা বলো, একটু বলে নাও।
আজকে আমরা এসেছি আমাদের পুরান বাসা থেকে।
হ্যাঁ আজকে আমরা আসছি আমাদের পুরান বাসা থেকে, নেক্সট ব্লগে দেখতে পারবো ইনশাআল্লাহ নতুন বাসায়।
নেক্সট ব্লগ তোমরা দেখতে পারবে আমাদের নতুন বাসায়।
সো আজকে আমাদের বাসার অবস্থাটা জাস্ট দেখো, মানে অমায়িক।
নতুন বাসা, হ্যাঁ।
দেখো এইদিকে দেখো আমাদের বাসার স্টোর রুমের জঙ্গলগুলা, এই যে জঙ্গলের মধ্যে একটা সরি তুই না ভুলে বলে ফেলছিলাম, এটা জঙ্গল বলে ফেলছি আমি।
আমি এটা পড়তে গেছি তো।
অবশ্য জঙ্গলই খারাপ না, কিন্তু এই যে দেখো
এই জঙ্গল থাকবে না আর দুই দিন পর।
ওর এই জঙ্গলটা না, এই জঙ্গলটা আমার খুব পছন্দের।
স্বামী কেমন লাগে টাকার কথা?
টাকার বাতাস, টাকার বাতাস, টাকার বাতাস আমার না আমার টাকার বাতাস না, আমি হচ্ছে এই ফোনটা জাস্ট রেকর্ড কাটার পরবর্তীতে তোমার একটা ছবি দেখাবো, তারপর তোমার বাতাস খাওয়া যাবা।
টাকার কথা স্বামী দেখাইতে পারি। তুমি ওই কাঁধে দাও দেখতে।
সবই দেখে কি কইবো, আমি তো আমাকে বাতাসই খাওয়াইলাম।
ছবি দেখলে বাতাস, ছবি দেখলে বাতাস।
দেখো
আর আচ্ছা ঠিক আছে,
এই ভালো কথা, এগুলো তো দেখতে না।
ওই দেখ দেখ,
হ্যাঁ ওরা কোনদিন দেখতে পারে না, এদিকে আমরাই পারি।
এ এ কান্দ।
থাক আমাকে দেখা লাগবে না, তোমরা দেখতে পাবো।
তো যাই হোক, মেইনলি আমাদের বাসায় মানে খুব বাজে অবস্থা, যে গোছ গাছ করতেছি, box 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 box, just দেখো বক্স কতগুলা, এখানে একটা, ওইদিকে আরো পড়ে আছে।
অনেক গুজগাছ করা আছে।
এই যে দেখো এখানে অনেক গাঠি গাঠি বক্স, এই রুমের ভিতরে অনেক বক্স, এই রুমের ভিতরে বক্স, আর মানে পুরো বাসায় বক্স দিয়ে ভরা।
আমি যে আমি চিন্তা করতেছি এই ফিশটা নিবো কেন?
এই ফ্রিজটা তোমার নিতে হবে না, লোক রাখা আছে তারা নেবে, তোমার টেনশন করতে হবে না।
তোমার স্বামী কাঁধে
এটা কি মাঝখান থেকে কাট করে নিবো?
তাহলে
মাঝখান দিয়ে কাট করে মানে না, এটা একসাথে উঠানো হয়েছে, একসাথেই যাবে।
মানে এটা দুটো আলাদা থাকবে।
তা আমার শালার কথাবার্তা শোনো যে অর্ধেক অর্ধেক করে নিয়ে মানে কি এক অবস্থা। এই রিয়া এদিকে।
অর্ধেক অর্ধেক করে নিবো।
তো এখন হচ্ছে তোমাদের সাথে আমার শালির সাথে একটু কথা বলা দিই। না তো আসতে হইব, নাহলে আমি রাগ করুম, আমি রাগ করুম।
মানুষ আমার দেখলে
এদিকে এদিকে, হুম ও অত কাহিনী লাগে না।
ও যে কারণে আসবে না, ওই যে
হ্যাঁ তো এই যে আমার ছোট্ট শালিকা, তোর এখন এখন গতকালকে তো আমরা তাড়াহুড়ায় বের হয়ে আসছি, এই কারণে
ও কি তুমি এমনি যেত
কি রে
ওই যে ভিডিও চলতেছে দেখে উপরে
এই আচ্ছা, তো তোর ফোন পায় নিয়ে তোর অনুভূতি কি?
হ্যাঁ আমি অনেক খুশি।
তাই আজকে তোর অনুভূতিমূলক কিছু কথা শুনতে চাই।
আল্লাহ চুল কেটে দিতাম। হ্যাঁ আজকে আমি অনেক খুশি। এবার আমারে কয় নাই, হ্যাঁ অনেক ভালো।
সারপ্রাইজটা কেমন লাগছে?
এবার আমারে কয় নাই, হুদা কয় আর মিছা কথা কয়ে লয়ে আইছে আমারে, কিন্তু এটা সত্যি কথাই ছিল কোন এক ভাবে।
বলছে যে আমাদের দুইজন, হ্যাঁ কোন একভাবে তো আমাদের দুজনকে তো সারপ্রাইজ দিচ্ছে।
মানে কোনো একভাবে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সত্যি কথা ছিল, কিন্তু মিছা কথা কয়ে লয়ে সকাল থেকে আমি বয়ে রয়েছি, কিন্তু আমার কয় নাই।
আহারে, না খেয়ে বসেছিলি না?
না
না আমি খাই বয়ে আছিলাম।
কেউ খাইতে দেয়নি আমাদের বাসায়,
খাইয়ে বসে ছিল।
না আমি খাই বয়ে আছিলাম।
না না, ছোট আপুকে আমরা ডাল
খাই আসছিলি বাসায় তো কেউ খাইতে দেয় না।
না খাইছি তো।
ভাতও দেইনি।
আহারে, ও ছোট আমার বোন, আমার বোন আমাদের বাসায় এসে নিয়ে ডাল ভাতটাও পর্যন্ত পায়নি।
হ্যাঁ, আমার ননাসকে আমরা ডাল ভাতও দেইনি,
এই ব্যাপারে এই ব্যাপারে আমার বোন আমি কি বলবো আর, আসলে থাক
কিচ্ছু দেইনি, কিচ্ছু দেইনি।
থাক গুছাবো কষ্ট পাবে না।
কিছু বললাম না। যাই হোক, দেখো এই জায়গায় এই কার্টুনটা হচ্ছে জাস্ট আমার জুতার বক্স সবগুলো। তাও জুতা আরো দুই তিন জোড়া বাইরে আছে, একটা আমি পরেই আছি, আর একটা এই জায়গায় আছে। আর এই যে মাশাআল্লাহ জুতার গোডাউন ছোটখাটো একটা। তো এই বাসার অবস্থা চরম লেভেলের, গুছাইতেছি অর্ধেক অর্ধেক অল্প অল্প করে, আর কি গুছাইতে পারবো না পারবো জানি না। দেখতে থাকো, দেখতে থাকি আমরা নিজেরও।
দেখো আব্বু কতগুলো চিপস নিয়ে আসছে। মানে আখির আব্বু, আমি আমি তার আব্বুই ডাকি ভাই, বাবা আমার বাবা মানে বিদেশ থেকে চিপস লইছে, বিদেশ থেকে চিপস পাওয়া যায় না পোলা মানে তো।
মনে হইতেছে কি আমরা সবাই পোলাপন বাসা।
তোরা বড় হয়েছো কোন দিক দিয়ে?
দেখো আব্বু কত চিপস আছে রে দেখ।
আচ্ছা, তুই তুই নিজেকে কতটুকু বড় মনে করিস?
দেখছি তার।
আব্বু সবসময় কিছু না কিছু আমাদের বাসায় নিয়ে আসে, আজকে এতগুলো চিপস নিয়ে আসছে দেখো।
কত বছর বড় আমরা জানো?
না, ও নিজের কত বড় মনে করে?
পঁচিশ বছর যেতে বড় না?
অবশ্যই
কোন দিক দিয়ে দেখা?
একটা বাচ্চা আছে ওর।
একটা বাচ্চা আছে, একটা বাচ্চার মা।
বাচ্চা থাকলে বড় হয়ে যায়।
তুই তো বিয়াও করস নাই,
কি হলো?
তাহলে আমি ছোট।
তো এই লেগে তো তোরা সবাই ছোট আপু বলে।
তো আব্বু আসছে চিপস টিপস নিয়ে একদম। আজকে অনেক রাতে আসছে, মনে হয় এখন দশটা বাজে মেবি।
হুম, নয়টা একচল্লিশ।
হ্যাঁ নয়টা একচল্লিশ। আসলে আব্বুরে আমি আসতে বলছিলাম কারণ আমার বাবাকে আমরা মান্থলি একটা খরচ দেই যাতে তাদের চলাফেরা করতে অনেক সুবিধা হয়। আমরা আমরা আমাদের তিন বাবা মাকে আমাদের সাধ্য মতো আর কি মান্থলি একটা অ্যামাউন্ট দিই। তো তোমরা যারা যারা এখনো বাবা মাকে মানে ওইভাবে টেক কেয়ার করো না, এখন থেকে চাইলে করতে পারো, কারণ এটা হচ্ছে প্রত্যেক বাবা মার একটা হক সন্তানের প্রতি, যার যার সামর্থ্য অনুযায়ী।
যার যার সামর্থ্য মতো।
আমরা এখন এত টাকা দেই হিসাবে তোমাদেরও দিতে হবে, এটা কোনো মানে ম্যাটার না। মানে যার যা তা পাঁচশো টাকা দাও তাও দাও, কিন্তু অনেকেই এই জিনিসটা করে না।
পাঁচশো টাকা দাও তাও দাও, একটা গ্যাস্ট্রিকের ওষুধ দিক তাও হয়।
হ্যাঁ অনেক ছেলেমেয়েরাই আছে যে অনেক অনেক টাকা কামায় কিন্তু বাবা মাকে দেখে না। এই জিনিসটা একান্তই মানে অনেক খারাপ, অনেক খারাপই বলতে গেলে।
খারাপ
দায়িত্ব ছেলে মেয়ে উভয়ের।
হ্যাঁ আবার অনেক ফ্যামিলিতে দেখা যায় মেয়ে হাত খরচ দেয় দেখা অনেক আত্মীয় স্বজনরা অনেক কিছু বলে।
উভয়ের।
আমি তাদের উদ্দেশ্যে আর কি মানে বলতে চাই, তাদের উদ্দেশ্যে বলতে চাই এইটাই যে একটা মেয়ে হাত খরচ দিলে এমন কি হয়ে যায়, মানে বলে যে মেয়ের কাছ থেকে হাত খরচ নেয়, মেয়ে এত কিছু দেয়, মানে মেয়ে
সন্তান তো সন্তানই, ছেলে আর মেয়ে কি।
হ্যাঁ সেটাই।
ছোট লোক, মানে কত কিছু যে বলে। মানে আমাদের কিছু কিছু আত্মীয় স্বজনের কাছ থেকে আমি এই জিনিসগুলো শুনছি, তো
আসলে একটা
এখন আমার ছোট
এই জন্যই আমার আর কি বলা এই কথাগুলো।
আমার ছোট বউ বসে বসে তোমাদের সাথে বয়ানমূলক কথা বলতেছে, আর আমার বড় বউ এদিকে চিপস চিপতেছে আর খাইতেছে।
না বয়ানমূলক না, এটা হচ্ছে একটা কষ্ট থেকে এই কথাগুলো
আচ্ছা শোন, খামো না টাকা আব্বু সেদিন কতটি ফল
না, এটা না,
হ্যাঁ
আনছে, এখনো খাইছি,
সন্তান বাবা মার দায়িত্ব
এখনো খাইনি, এখনো
শেষ করি না এখনো, চিপসই শেষ করবো।
ছেলে মেয়ের উভয়েরই।
হ্যাঁ না আখির কিছু
না অনেক কিছু আছে।
যাদের ছেলে নাই তাদের, আচ্ছা যাদের ছেলে নাই তাদেরকে কে দেখবে?
হ্যাঁ তো আমার কথা হচ্ছে কি, এখন তো মান্থলি অ্যামাউন্ট দিই, এই পরের মাস থেকে চিন্তা করছি যে আমার বাসা বাজারও পাঠাবো।
দেখে না তো, তারা দেখে না।
এটা নিয়ে যদি আমার মানে কিছু কিছু শুভাকাঙ্ক্ষীর যদি কোনো সমস্যা থাকে থাকুক, তাতে আমাদের কোনো
ইনশাল্লাহ, হ্যাঁ। সমস্যা
আরেকটু অন্য কিছু বলতে চাইছিল না,
সমস্যা নেই।
হ্যাঁ
তোমার মনের ভাবটা বুঝতে পারছি আমি।
থাক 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 থাক, আমরা বুঝছি, আমরা বুঝছি,
থাক থাক থাক,
থাক, এটা কোনো ব্যাপার না।
কান্দিস না।
আমরা তিনজনের বাবা মায়ের জন্যই করি, হাত খরচা হিসাবে লাগুক, তাদের ওষুধ খরচে লাগুক, তাদের যা ইচ্ছা তাই, এটা তাদের ম্যাটার।
হ্যাঁ যাবতীয় যা লাগুক, হ্যাঁ এটা এখন তাদের ব্যাপার।
এমন না এই টাকাটা না দিলে আখের আব্বু আম্মু না খেয়ে থাকবে, তাদের কিছুই আসবে যাবে না।
এখন তো শুধু টাকা দিই, আমাদের সামনে আরো আরো প্ল্যান আছে। সামনে চিন্তা করছি যে তিন বাবা মাকেই বাড়ি ঘর করে দেব,
ও সাথেই থাকো, দেখতে থাকো
ইনশাল্লাহ হজ করতে পাঠাবো
যাতে তাদের, হ্যাঁ এটা বাড়ি ঘরের চিন্তা ভাবনাটা একটু আগে, আর আল্লাহ যদি আমাদের তৌফিক দান করে তাহলে তিন বাবা মাকে ছয় জনকে টোটাল একসাথে আর কি হজে পাঠাবো
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটা খুবই আল্লাহ
রিজিকে যদি আল্লাহ রাখে তাহলে
হ্যাঁ রিজিকে যদি
তাআলা রিজিকে রাখলে
অবশ্যই হবে, অবশ্যই।
আল্লাহ রাখে।
অবশ্যই ইনশাল্লাহ।
আমাদের ইচ্ছা আছে, ইচ্ছাটা হচ্ছে সবার আগে
হ্যাঁ, আমিও আমার বাবার সাথে আর ভাইয়ের সাথে, ভাই গেলে আমিও যেতে পারবো। ইয়ে মাহরাম পুরুষ লাগবে
আমরা তো তাদের আগে পাঠাবো,
আমরা যাব পরে, মানে আব্বা আম্মাকে আগে পাঠাবো।
না, হাজবেন্ড না থাকলে
হ্যাঁ
ভাই বা বাবা,
ভাই বা বাবার সাথে যাওয়া যায়, সেই যেহেতু তাহলে
তাহলে আমাদের সাথে তো যেতেই পারবা, সমস্যা কি?
ভাইয়ের বউরা আছে ইনশাল্লাহ।
আমিও যেতে পারবো।
ইনশাল্লাহ সব হবে আস্তে আস্তে,
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে, সব আস্তে আস্তে হবে।
সবাই দোয়া করো।
ও আমার এই ফোনে কথা বলি না, আমার বড় ভাই ফোন দিয়েছে।
আর সবাই সবার হচ্ছে বাবা মায়ের দিকে খেয়াল রাখবা আর সাপোর্ট করবা, অ্যাটলিস্ট সবাই অ্যাপ্রিশিয়েট করবা। এই আম্মুকে সব দিয়ে দিচ্ছে, দুই বউ মিলে বাপের বাড়ি সব দিয়ে দিচ্ছে, আহাদের সব শেষ।
সব দিয়ে দিচ্ছে।
আহাদের দুই বউ আর্নিং করে, এটা ভুলে যাও না।
মানে অনেকে কমেন্ট করে মানে দুই বউ মিলে সব ধ্বংস
আর
আচ্ছা, এখানে তো
করে,
হ্যাঁ ধ্বংস করে
ইনকাম তো এখানে তিনজনেরই, এখানে
সব ধ্বংস করে।
তাহলে।
কেন ডিফারেন্স?
এখন এর মধ্যে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে,
না তিনজনের কোনো ম্যাটার না, আমাদের আমরা আমাদের হাজবেন্ডেরটাই ধ্বংস করি, আমাদের হাজবেন্ড আমাদেরকে দিয়ে ধ্বংস করায় ভাই, ঠিক আছে? আমরা যে জিনিসটা পছন্দ করি মার্কেটে রেখে আসি।
আচ্ছা আমিও যদি আমিও যদি দেই আমিও যদি দেই, এটা ওদের আর্নিং থেকে ওরা দেয়, আমার দ্বারা যতটুকু পসিবল আমি চেষ্টা করি।
হুম।
আমার সিম্পল ব্যাপার হচ্ছে যে আমার আর্নিং থেকেই দিক আর ওদের নিজেদের আর্নিং থেকেই দিক না কেন, দেয়াটা হচ্ছে ফ্যাক্ট। আর আমি যদি দিয়ে থাকি, আমার যদি কোনো আপত্তি না থাকে, আমার যদি গায়ে না লাগে, তো এইটা নিয়ে ধ্বংস করা, ধ্বংস হয়ে যাচ্ছে।
ও তুমি ফরচুনের ভ্লগে তো বলো নাই ফোন সামিকে যে আব্বু কিনে
এক মিনিট। ও আচ্ছা, সামির ফোনটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
দিছে, কমেন্ট করছে এটা তুমি নাকি কিনে দিছো, সামির আইফোন দিছো, রিয়ার অ্যান্ড্রয়েড দিছো, সামির তো ফোনই দেয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ব্যাপার হচ্ছে সামিকে আমি কোনো ফোনই দেই নাই।
সামিরে
সামির ফোনটা হচ্ছে গিয়ে সামিকে বাবা আগেই টাকা পাঠায় রাখছে, মানে আমার বড় শ্বশুর আব্বা আগেই টাকা পাঠায় রাখছে, তাও প্রায় পনেরো সতেরো দিন আগে।
হ্যাঁ
বাট ওইটাও কিনে নাই যে আমাদের সাথে একসাথে কিনবে, কারণ মেইনলি গতকালকে যে সারপ্রাইজ প্ল্যানিংটা সেটা কিন্তু মানে আমার আর সামিরই করা, এক মিনিট ধরো, যে আমার আর সামিরই কিন্তু হচ্ছে মেইনলি করা।
আচ্ছা এখন আমার কথা কি না বলতে
সো এই কারণে আমরা অনেক কিছু আগে থেকে ভাবতেছিলাম কি কি করা যায় না করা যায়। তো সামির ইচ্ছা ছিল যে চারটা আইফোন একসাথে আনবক্স করবো, তো এই কারণে ও চাইতেছিল, মানে ততক্ষণ পর্যন্ত চারটা আইফোনের কথা ছিল।
আর এই কারণে ওর ফোনটাও কিনে নাই, ও নিজে একটু স্যাক্রিফাইস করে তার পরবর্তীতে এতদিন ওয়েট করে তারপরে ফোনটা কিনলো, অথচ ওর কাছে বাবা আগেই টাকা পাঠায় রাখছে। ওইটা আমি কিনে দেই নাই, আমি বাদ বাকি যা ছিল যারা যারা যা পসিবল ছিল দিছি।
সবাইকে দিয়ে দিয়েছে
আর স্বামীকে কিনে দেই নাই, ইনশাল্লাহ আরো একটা আইফোন এই কথার জন্য কিনে দেবো, যাও।
মানে স্বামীর যদি কিনাও দেয় তাতে তোমাদের কোনো সমস্যা আছে?
এই জন্যই তো বললাম যে আমি আমি কিনে আমি কিনে শোনো শোনো
তারপর হচ্ছে রিয়া আমাদের বাসায় থাকছে, ভবিষ্যতে চিন্তা ভাবনা করছে কি জানো, রিয়াকে বিয়ে দিয়ে আমাদের বাসায় নিয়ে আসবো, আমাদের বাসায় থাকবে
শোনো শোনো
জামাই সহ
জামাই সহ।
শোনো আমি বলি,
ছোট করে কিছুদিন পরে নিয়ে আসতেছে, আমাদের কাছেই থাকবে।
ইনশাল্লাহ।
মানে আমাদের গ্যাদারিং পছন্দ, জয়েন্ট ফ্যামিলি পছন্দ। সো আমরা আমাদের ফ্যামিলিরে কিভাবে কাছে আইনা নিয়ে একসাথে আমরা সবাই বসবাস করতে পারবো সেটা আমরা চেষ্টা করি, চেষ্টা করতেছি, আস্তে আস্তে হোক, সমস্যা নাই।
আমি রিপ্লাই দিলে মানুষ বুঝতে কথা প্রিয় বা ভালো দৃষ্টি বলে।
আর যে কমেন্ট করছো যে শালারে আইফোন কিনে দিছি আর শালিরে অ্যান্ড্রয়েড কিনে দিছি, তোমাদের জন্য আমার শালারে আমি আইফোনে কিনে দেবো, শালি অ্যান্ড্রয়েড নিয়ে খুশি থাকবে। আমার পরিবার কে কোনটাতে খুশি, আমার শালারে আরো একটা আইফোন কিনে দেবো, সমস্যা নেই। ওইটা তো আমার শ্বশুর আব্বা দিছে, আমি আরেকটা কিনে দেবো জাস্ট তোমাদের কথার জন্য।
আমাকে আমাকে আরেকটা দিও।
আচ্ছা কিছু
অথচ এটা তো কেউ তুলনা করে নাই যে নিজের বোনকেও আইফোন দিছে শালিকে দেয় নাই, এটা কেন কেউ তুলনা?
হ্যাঁ হ্যাঁ, সো মেইনলি
সব হিংসা কি আমার সাথে, আমার ফ্যামিলির সাথে? কারণ কি জানো, কারণ আমার
আমাকে নিয়ে কিছু বলো নাই?
না বলে নাই, তোমায় না বলে নাই।
শোনো না, আমার ফ্যামিলি আর আমরা যে লেভেলে আছি তোমরা ওখানে কোনো কোনোদিন যাইতে পারবে না, এই জন্য হিংসাটা আমার দিকে আর আমার ফ্যামিলির দিকে আসে।
এখনো বলে নাই। মেইনলি ব্যাপারটা হচ্ছে কি, এখানে হিংসা এত কিছুর কোনো ব্যাপারই আসে না। এখন এখানে তোমরা হিংসা করলে আরো বলবা যে হচ্ছে কি বড় বউরে ফোন কিনে দিছি হচ্ছে কি আড়াই লাখ টাকার, ছোট বউয়ের ফোনের দাম যেটা কিনে দিছি সেটা হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
কত? সত্যি
তো আড়াই লাখ আর
আটত্রিশ হাজার
তোর কেউই ভালোবাসে না রে,
ছত্রিশ বা আটত্রিশ হাজার টাকা, দাঁড়াও একটা মিনিট দাঁড়া, যে আড়াই লাখ কই আর হচ্ছে ছত্রিশ সাতত্রিশ হাজার টাকা কই।
না আমার দিক থেকে কথা থাকবে কি জানো, আমাকে ভালোবাসে না এই জন্য আমাকে ছত্রিশ হাজার টাকা দামে ফোন দিচ্ছে, ওরই বেশি ভালোবাসে এই জন্য ওরে আড়াই লাখ টাকা দামে ফোন দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন এইখানে এখন
সবাই তিশাকে ভালোবাসে।
মানে ওরা এইসব কথাগুলো শুনতে বেশি পছন্দ করে।
এইখানে এখন আমি আমি তোমাকে জাস্ট একটা কথা জিজ্ঞেস করি, যদি আমি তোমাকে বলতাম আমার কাছে আড়াই লাখ টাকা আছে, আড়াই লাখ টাকায় তোমার আমি এস টোয়েন্টি ফাইভ আলট্রা কিনে দিব, তোমার কি অ্যান্সার হইতো?
হ্যাঁ মানে তুমি আমাকে কিনে দিবা?
হ্যাঁ, যে আমি তোমাকে কিনে দিই।
আমার কথা হলো আমার আড়াই লাখ টাকা দিয়ে তুমি মটোরোলা ফোন, পিঙ্ক কালার, তারপরে তারপর সবুজ কালার, এগুলো যতগুলো আছে যে কটা পাবো এই কটা কিনে দাও।
ব্যাপারটা বুঝতে পারছো? মেইনলি ব্যাপার হচ্ছে যার যার একটা পছন্দের জায়গা থাকে।
শখ।
আমি আমি সিক্সটিন প্রো ম্যাক্স চালাই, আমি আমি বলি একটা একটা মিনিট, আমি আমি একটু দেখাই, আমি একটু দেখাই, দেখো আমি একটা জিনিস দেখাই।
শোনো, এইসব মানুষের কাছে কোনো পছন্দের জায়গা নেই, ওনাদের কাছে টাকাটাই ম্যাটার।
যে কাকে বেশি টাকাই দিল এটাই ম্যাটার।
তুমি এটা এটা যদি এটা এটা এখন এখন জাস্ট আমি বলি, আমি এখন একটু বলি, দেখো জাস্ট তোমরা চিন্তা করো যে তোমাদের চিন্তার লেভেলটা কোন লেভেলে।
এটা সুন্দর কথা কইছো।
আমি সিক্সটিন প্রো ম্যাক্স চালাই, এর পাশাপাশি আমি এস টোয়েন্টি ওয়ান আলট্রা নিছি, যেটা কিন্তু এটা ব্র্যান্ড নিউ না, এটা কিন্তু একটা রিফার মানে মানে ইউজড ফোন,
Second hand.
রিকন্ডিশন ইউজ
ইউজড একটা ফোন, ইউজড একটা ফোন নিয়েছি। কেন? আমি একজন অ্যান্ড্রয়েড লাভার, আর এই ফোনটা নেওয়ার কারণ হচ্ছে আমার অ্যান্ড্রয়েডে অনেক ডকুমেন্টস যেগুলো আমার প্রয়োজন।
কাটবো না
সো আমি সিক্সটিন প্রো ম্যাক্স চালাই, পাশাপাশি আমি একটা ইউজ ডিভাইস নিছি, আমার কিন্তু এটা নিয়ে কোনো কিছু যায়ও না আসেও না, কারণ এস টোয়েন্টি ফাইভ আলট্রার জগৎ চলতেছে, টোয়েন্টি ওয়ান তো গেছে বহুত আগে, এটা তো নতুন পাওয়া এখন খুব পসিবলও না।
হ্যাঁ
সো এইগুলা নিয়ে কোনো কিছু না, একটা ইউজ ডিভাইস আমি নিছি, আমার বউরে কিনে দিছি, আরো দামি, আরো অনেক কিছু, এইগুলো আসলে কোনো মেটারই না আমাদের কাছে। আমার কাছে আইফোনের থেকে অ্যান্ড্রয়েড আমি পছন্দ করি বেশি, সো এই কারণে আমার একটা অ্যান্ড্রয়েড লাগে। এখন ও এক মিনিট, হ্যাঁ
আর আর একটা একটা কথা বলি জাস্ট, আমি আমাকে যে ফোনটা কিনে দিছে এটার দাম আড়াই লাখ টাকা। যে ফোনে যে ভিডিও আমি বানাবো আর দুই দিনে এটার ডাবল টাকা ওর অ্যাকাউন্টে ঢুকবে।
সো এই যে সবকিছু এই বাদ দিলাম।
শুধু এই একটা ফোনে, বাকি ফোনের গুলো বাদ ইনশাআল্লাহ।
তো এখন এই যে এইখানে এইখানে সবকিছু মিলায় নিয়ে আমাদের প্রত্যেকের যে এত এত ফোন, এই ফোনের পিছনে ইনভেস্টমেন্টও না আমাদের অনেক কারণ আছে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আমরা এই ফোন দিয়েও ইনকাম করি, ম্যাক্সিমাম ইনকাম আমাদের ফোন দিয়েই আসে। সো এখানে অনেক কিছু বোঝার ব্যাপার আছে। আর সবচেয়ে বড় কথা এক্সাইটমেন্টের ব্যাপার যদি বলি, এই যে এস টোয়েন্টি ফাইভ আলট্রাটা ও যখন আনবক্স করছে, যেমন একটা এক্সাইটমেন্ট দেখছো ওর, খেয়াল করে দেখো ভিডিওটা যায় নিয়ে Syed Family তো তোমরা আবার যে দেখে আসো যে এইটার যে রিয়াকশনটা, এই সেম রিয়াকশনটা ও যখন ওর ফোনটা আনবক্স করছে তখন ওরও ছিল,
ওর আরো বেশি ছিল,
ওর বেশি ছিল,
ওর আরো বেশি ছিল ওই ফোনটা আনবক্স করাতে।
ওর বেশি ছিল ওইটা ওই ফোনের জন্য।
কারণটা কি?
বেশি ছিল।
এটার কারণটা হচ্ছে ওর ওই ফোনটাই পছন্দ। ওরে আমি এস টোয়েন্টি ফাইভ আলট্রার জগৎ চলতেছে, ওরে আমি এস থার্টি যদি কিনা দেই তারপরে ওর ওই এক্সাইটমেন্ট আসবে না, কারণ ওর পছন্দ। ওর কথা হচ্ছে যে সিক্সটিন প্রো ম্যাক্স আমার লাগবে না, আমার এইটার বদলে তুমি চারটা কিনা দাও বা তিনটা কিনা দাও, যে কয়টা হয় ওই কয়টা কিনা দাও, তা ওই মোটরোলা কিনা দাও। ইভেন সেম ভাবে হচ্ছে এই এস টোয়েন্টি ফাইভ এর কথা বললে ওর একই কথা। আমরা এগুলো নিয়ে অনেক ঘাটছি, ঘাইটা নিয়ে কাউরে তো নিয়ে যাইনি, সবাই সারপ্রাইজ দিছি। তাহলে আমি কিভাবে জানি যে কার কোন মোবাইল পছন্দ, সেই অনুযায়ী দেওয়া হয়েছে। যার যার যে মোবাইলটা পছন্দ ছিল তাকে সেই সেই মোবাইলই দেওয়া হয়েছে, নাহলে তো একই মডেলের সব মোবাইল দিতাম, তাই না?
হ্যাঁ,
যদি দেওয়ার মতো হইতো তাহলে ধরো ধরো যদি আমার হ্যাঁ আমার নিজ ইচ্ছায় দেওয়ার জন্য যদি দেওয়া হইতো তাহলে বড় বড় বেশি ভালোবাসি এস টোয়েন্টি ফাইভ দিছি, তাহলে বাদ বাকি যদি হিসাব করতাম তাহলে এখানে মোটরোলা দিছি, আমার বোনরও মোটরোলা দিতাম, অন্যান্য যারা আছে সবাই মোটরোলাই দিতাম।
নিজ ইচ্ছায় দেওয়া হইতো।
সবাই আইফোনে ইউজ টু না, কেউ অ্যান্ড্রয়েডে ইউজ টু না, ও নিজেই অ্যান্ড্রয়েড চালাইতে পারে না। এটা যে নিছে এটা শখে নেওয়া, ডিজাইন ভালো লাগছে বা যে কোনো পারপাসে ভালো লাগছে নিছে, কাজ কাজের জন্য নেয়া।
এটা সব তুমি আমাকে বলে বলে এই করছে, ইন্টারেস্ট বাড়াইছে,
আমি বলে বলে আমি আমি ইন্টারেস্ট বাড়াইছি, কারণ আমি নিজে ভিডিও দেখি, আমি অ্যান্ড্রয়েড লাভার। সো আমি অ্যান্ড্রয়েড লাভার ভিডিও দেখি, আমি সবসময় আমার দুই বউরে আমি জ্বালায় মারি যে হচ্ছে কি দেখো দেখো এই ভিডিওটা এটা এটা এটা, ঠিক আছে।
আমিও অ্যান্ড্রয়েড লাভার, আমাকে একটা অ্যান্ড্রয়েড ফোন দিও।
তুই জগতের শ্রেষ্ঠতম খারাপ বোন, তুই চুপ থাক।
তোমাকে দেওয়া হবে এখন আটকাওয়ালা বাস। দেখো এই জন্য দেখো আমার কিভাবে অত্যাচার করে, এরকমই আমার সবসময় মারে আমার।
তো এখন মেইনলি এই এইখানে মেইনলি ব্যাপারটা হচ্ছে যে আমার এক মাস ভরে আমি সবার খালি টেস্ট জানছি যে কার কার কোন ফোন। যদি বলতাম যে না সবাই এভারেজ একটা ই করব, তাহলে ধরো জাস্ট ফর এক্সাম্পল যে আমি এটা নিছি, অথবা আমার ছোট বউয়েরটা দাও যে এই ফোনটা, যে আমি এইটারই এক এক কালারের ভেরিয়েন্ট সবাই যাদেরকে অ্যান্ড্রয়েড দেওয়া হয়েছে সবাই সেম ফোন সিমিলার দাম,
কারণ এটা তো সিমিলার দাম অ্যান্ড্রয়েডেরটা।
হ্যাঁ
তাহলে সবাই সবাই আমি সেম ফোন দিয়ে দিতে পারতাম। আমি কিন্তু সেটা করি নাই। আমি কি করছি, ওর জন্য এটা কিনা হয়েছে, তোমরা ভিডিওতে দেখছো, আমি আবারও বলতেছি না দেখলে যে আবার দেখে আসো, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো। ওর জন্য নেওয়া হয়েছে মোটরোলা, আমার বড় ভাইয়ের জন্য নেওয়া হয়েছে মোটরোলা, আর এছাড়া আরিফ আরিফ নিজে থেকে একটা মোটরোলা ফোন নিয়েছে, ওটা ওর নিজের
রিয়ার জন্য।
হ্যাঁ
চয়েসে নেওয়া।
রিয়ার জন্য নেওয়া হয়েছে ওপ্পো, আর সানিমের যে রিয়ার ওইটা পছন্দ, সানিমের জন্য নেওয়া হয়েছে হচ্ছে শাওমির একটা ফোন।
কারণ রিয়ার এটা পছন্দ ছিল অনেক আগে।
আর ওইটা ও আছে কি এত ছোট মানুষ ফোন দিয়ে কি করবে, পড়াশোনা করে না ভাই। তোমরা কি অ্যাসাইনমেন্ট গুলো ফোনে দেখো না যে ফোনে এখন সব গ্রুপে পাঠানো হয়?
আর তার মধ্যে সবকিছু সব বাদ, যদি পড়াশোনা, এক মিনিট আমি আমি বলি আমি বলি এত একটা মিনিট,
না, আমার কথা কি, যারা এই কমেন্ট গুলো করে তাদের বাচ্চারা কি ফোন ইউজ করে না?
না ওরা ইউজ করে না।
না না একটা মিনিট, এত ছোট বাচ্চা ফোন ইউজ করবে কিনা বা কিভাবে কি, এটা যদি বলি, একটা মিনিট, হ্যাঁ এক মিনিট একটা মিনিট আসতেছি, বাবাকে বলো যে একটা জাস্ট খালি লাস্ট কথা বলবো যে ছোট বাচ্চা নিয়ে যেহেতু কমেন্ট মনে হয় আসছে না, সো জাস্ট খালি হচ্ছে আমি এতটুকু বলবো যে ছোট বাচ্চারা নিয়ে যেহেতু প্রশ্ন, ছোট বাচ্চার যে ব্যাপারটা আসে যে আগে আমি যখন ছোট ছিলাম তখন আমি শুনে বড় হয়েছি যে কি বড় হয়ে ডাক্তার হবা না ইঞ্জিনিয়ার হবা।
আরে বাবা যাবে, একটু এক মিনিট বাবার সাথে কথা বলো। টাকাটা টাকাটা দে আব্বুরে। হ্যাঁ
এখন যুগটাই চেঞ্জ, এখন বড় হয়ে ডাক্তার হবা না ইঞ্জিনিয়ার হবার থেকে বড় কথা আমি নিজে চিন্তা করি যে হচ্ছে গিয়ে আমার ফ্যামিলি সবাই ব্লগার হবা।
হ্যাঁ।
সো ব্লগার হইতে হলে ফোন কাছে একটা থাকতেই হবে।
আর সবচেয়ে বড় ব্যাপার কি শোনো, যে চোদ্দ লাখ টাকার ফোন একদিনে কিনছে, তোমরা দেখছো একসাথে কিনছে, সে কি দুইটা কিনতে পারতো না? এস টোয়েন্টি ফাইভ আলট্রা আমার জন্য একটা, আখির জন্য একটা। আচ্ছা মানুষের তো খুশির একটা ব্যাপার আছে।
একদিনে
আখি আমার মনে হয় ওইখানে নাই না, আমি জিজ্ঞেস করতাম ও maybe S twenty five ultra চিনতই না, আমিই চিনতাম না। এই স্যামসাং এর সম্পর্কে আমার কোনো আইডিয়াই ছিল না। এই যে এটা একটা পেন আছে, এত কিছু, এই ইন্টারেস্ট সব তোমাদের ভাইয়া আমাকে জানাইছে। আমার আইফোন সম্পর্কে সব আইডিয়া ছিল।
আমার ছোট বউরও জানাইছি, ওর একা না, ছোট বউরও জানাইছি।
হ্যাঁ দুইজনকেই দেখাইছে আমাদের।
আমি সামিরও ফোন কেনার আগে বলছি যে সামি দেখ এস টোয়েন্টি ফাইভ কিনবি নাকি দেখ, তাহলে দেখ চিন্তা ভাবনা করে দেখ, লাগলে তোর যা টাকা আছে আমি কিছু অ্যাটাচ করবি না ভাই, আমি আইফোন কিনবো।
হ্যাঁ
সামি আইফোন লাভ করে, ওর ওর বোন আইফোন লাভ করে, আমার বোনের আমি অ্যান্ড্রয়েডের কথা আমি ও যখন এই যে এই যে আমার বোনের এই কই এই যে এটা এই যে আমার বোনের থার্টিন প্রো ম্যাক্স আর এই যে সিক্সটিন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দেওয়া, বাট দেখো এই থার্টিন প্রো ম্যাক্স আর হচ্ছে এইটা দুইটাই কিন্তু ভ্যালুয়েবল, বাট এই যে অ্যান্ড্রয়েড যেটা আছে সেটা কিন্তু জাস্ট খালি হচ্ছে মানে একদম সস্তা।
হ্যাঁ, আমরা দুই ভাই বোনই আইফোন চালাই আগে থেকেই, আগে থেকে। অ্যান্ড্রয়েডও একটা আছে আপুর, এই যে।
হ্যাঁ, তো এটা এটা সস্তা ছিল না, এটা অন্তত পক্ষে কয় বছর আগের ফোন?
এটা সস্তা ছিল না,
এটা দুই হাজার আঠারো সালের ফোন।
এটা দুই হাজার আঠারো সালে কেনা, উনত্রিশ হাজার টাকা দিয়ে।
সো সস্তা সস্তা ফোন।
সস্তা বললি কেন? দুই হাজার আঠারো সালে উনত্রিশ হাজার টাকা দিয়ে কিনছি।
তো যাই হোক, ওর সাথে কথায় তর্কতে পারা পসিবল না,
আরেকটা কথা তোমরা জানো, আখি আইফোনও কিনতো না, ওর আইফোনও পছন্দ না, ও এখনো এই আইফোনটা
পছন্দ না,
আরেকটা কথা ভাই, এটা কিন্তু আমার ভাই কিনা দেয় নাই, তা থার্টিন প্রো ম্যাক্স আমার আপনা ইনকাম, ঠিক আছে?
আছে ওইটা থার্টিন প্রো ম্যাক্স। আখি এটার চেয়ে অ্যান্ড্রয়েডটা বেশি চালায়, দেখবা এটা দিয়ে ও রিলস বানায়, ও মিনি ব্লগ বানায়, কিন্তু ও এটা বেশি চালায়, ফোনে কথা বলে এটা দিয়ে সবকিছু, সিমও ওর এটাই।
চালায় এটা, সিমও মনে ভরা এটাতে।
আর সবচেয়ে বড় কথা, আমার এই ফোন এটা অনেক আগের, বাট এটা অনেকেই চাইছে, এটা আমি দিতে রাজি না।
কেন
এই অ্যান্ড্রয়েড এটা আমার অনেক পছন্দ।
তো ওর হচ্ছে অ্যান্ড্রয়েড পছন্দ, কিন্তু আইফোনটাও কেন কিনছে জানো? তখন বলছে যে আমি যত টাকায় আইফোন এই অ্যান্ড্রয়েড ফোন কিনে না কেন সবাই তিশারই বলবে যে ও খারাপ, এই জন্য আমার আইফোন দেয় না, এখানে মানুষের দেখানোর জন্য আমি একটা আইফোন কিনবো, যার জন্য আইফোনটাও কিনছে, আখি নিজেই বলছে এটা।
এটা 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 আমিও বলি না, এটা ও নিজেই বলছে, ভাষ্যটা ওর নিজেরই কথা।
যার যার কমফোর্টেবল প্লেস যেখানে।
হ্যাঁ,
তো এইগুলা নিয়ে তোমরা যে কত কন্ট্রোভার্সি করতে পারো, তোমরা তোমরা জাস্ট এই কন্ট্রোভার্সি, আমরা কথাগুলো বললাম আমাদের গায়ে লাগছে বলে না, এটা ভাইবো না।
করে যাও, কোনো সমস্যা নেই।
কথাগুলো বলার পিছনে মেইন রিজন হচ্ছে তোমরা যত প্রকার কন্ট্রোভার্সি করতে পারো করে যাও, তাতে আমাদেরই বেনিফিট। আমরা আরো এরকম দশ বারোটা করে ফোন একসাথে কিনতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
So continue, please continue you guys.
আচ্ছা, যারা হচ্ছে আমরা সবসময় ব্যাড কমেন্ট গুলোর অ্যান্সার দিই কেন জানো, মানে মাঝে মাঝে কথাগুলো গায়ে লাগে, এমন ভাবে খোঁচা মেরে কথা বলে লাগে ওনাদের টাকা দিয়ে আমরা কিনতেছি, ওনার এত সিম্প্যাথি ভাই, তোদের যদি এত সিম্প্যাথি হয় তাহলে যা আখির মতো এরকম অসহায় হাজারটা মেয়ে আছে, আখিরে তো খুব অসহায় মনে করো, যাও জামাইয়ের সাথে হাঙ্গা পরে নিয়ে, আখি অসহায় এটাই মনে করে ওরা, তোমরা হাঙ্গা দিয়া তারপর তারা দেখি সমান সমান কিনা দাও সব দেখি।
আখি অসহায়, কন্ট্রোল your mood.
একটা হাঙ্গা পরানোর সাথে একটা বাবুও নিও, হ্যাঁ
এই হইছে।
ওইটা তুমি বাদ দাও, বিয়া পরে দরজার সামনে আসলে তো জুতার বাড়ি একটাও নিচে পড়বে না, ওদের চিনো।
এই জন্যই বললাম যে একটা বাবুও নিও, কিন্তু ভুলো না।
আমার সাথে হিংসা করে সতীনের মতো, আর তো নিজের সতীন।
আমাদের আয়াস আয়াস বাবুর মতো একটা বাবু, মাশাআল্লাহ। হ্যাঁ,
আয়াস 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 কই?
তো এই যে লাস্টে আমার ছোট ভাইয়ের জন্য একটা ফোন নেওয়া হয়েছে, তো এটার বক্সটা অলরেডি আব্বুর কাছে দেওয়া। আর এটা হচ্ছে তোমাদের ভাইয়া ব্যাক কভার প্লাস প্রোটেক্টর সবকিছু লাগাই না আজকে দিছে। তো এখন আর কি আব্বু আসছে, আব্বুকে আর কি দিয়ে দেওয়া হবে ফোন।
যা আজকে আমাদের সবার ফোনে হচ্ছে লাগাইছে।
হ্যাঁ, যাতে করে আমার ছোট ভাইয়ের মন খারাপ না হয়।
হ্যাঁ ছোট মানুষ, আজকে আমাদের সবার ফোনে প্রোটেক্টর লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট মানুষ।
এই যে এই যে এটা হচ্ছে আখির।
হ্যাঁ, সবার ফোন এত ব্যস্ততার মধ্যেও।
ভাঙে গেছে, এই যে ভাঙ
আর এই বেডি দেখ আখি আমার কয় এই যে প্রোটেক্টর খুঁজে পাইছে না, এটা আমার এখানে লাগাই দিতে কয় জোড়া।
ভাঙ্গা টুকরা, এই যে ভাঙছে, আমি এখন লাগা
হাতটা কাটবে, ফালা
কি দে, আর কাভারটা তো
লাগাই দিতে
বেটা,
অনেক সুন্দর। এটা
অনেক সুন্দর আলিশা।
লাগে,
ফালাইতে বলছি, হাতটা কাটবে।
ছোট বুঝে এই কাভারটা নিয়েছে আজকে।
হ্যাঁ
আমি বলবো
হ্যাঁ, অনেক
দেখছস?
লাগাই দিতে
কিউট এই কাভারটা।
হ্যাঁ আমাদের আমার খাবার দুটো, আমাদের খাবার দুটো দেখাবো না তোর আর আমার।
আমার দিকে একটু, আমার
হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে আলিশা।
আমার দিকে একটু ক্যামেরাটা ধরো, দেখো বড় বোনের সাথে কেমন ব্যবহার করতে হবে। ফালাইতে কইছি হাতটা কাটবো।
লাগাবো, আমি লাগাই দিবে।
ইয়ে
আল্লাহ, তোমার তো আমি অনেক ভদ্র মনে করছিলাম, তুমি চামে চামে অনেক মার দেওয়া পরে।
কি একারে।
কারে?
তুই যা যা, বাবা দাঁড়ায় রয়েছে, যা।
আচ্ছা, টাটা টাটা, তোমাদের মাঝে বিদায় নিতেছে, আমি আমার বাপের বাড়ি যাচ্ছি।
আর এটি কিছু না, না এটি কিছু না, আর এটি তো কিছু না।
ফোনেরই ব্যাগ ট্যাগ সহ দিয়ে দিস.
এই
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
তুমি এইদিকে,
দেখছো আমি আদর করি আর আমারে মারে।
আর আমার বাইরে তুই মতো বয়ে রয়েছে।
কিন্তু আমি পিছনে সবই দেখছি।
এটা কতবার দিয়েছে মাত্র?
ভাইয়ের চুল এগুলো তুই ওইখানে ধরে দেখা কিভাবে দিছি, এখানে ধরে দেখা।
না
এই পাতা
আচ্ছা দাঁড়া, আমি একটু ফোনগুলো দেখাই আজকে।
ওকে ওকে তোর মতো অসভ্য অশ্লীল।
কেন মিথ্যা কথা বলি কেন?
হ্যাঁ আমি ফোনগুলো দেখাই আজকে সবার কাবারগুলা।
এখন তুই যে আমার হাতে ঢুকবে দেখে ফালাই দিলি।
রাজ আমার আলমারির আউ আউ আউ, এর অনেক ধার, এই যে না,
কি হলো? কোনটা? এই যে এইটা, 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 এইটা,
এই যে এগুলো অনেক ধার, এটা অনেক ধার,
হ্যাঁ হ্যাঁ বেরোতে পারিনি।
এটাই দাও দেখি, আমার কাছেই দাও।
অনেক ধার আসলে। তুই যে এটা উঠাই দিলি রে রাসুল, আর কাটা
দাও কাবারগুলো একটু দেখাই আজকে কি কি কাবার আনা হয়েছে।
কোথায় লাগছে তোমার দেখি?
পড়বে।
এই যে এখানে আঙ্গুলে
এই জায়গায় তো কালার নাই,
নাই, ড্রয়ারটা দেখো তো, তাহলে আমরা আগে প্যাকেট করে ফেলছে।
তো অনেক ধার, তখন আমি ধরে দিলাম না।
আসলেই ধার এটা।
যাই হোক, আমাদের হচ্ছে আনা হয়েছে, দেখে এটা দেখে এরকম একটা পার্পল কাভার আনা হয়েছে, আর একটা হচ্ছে গোল্ডেন কালার আমার আর রাখির আনা হয়েছে। তারপরে এইটাও প্রোটেক্টর লাগাইছে আপুরটায়, আখিরটা লাগাইছে।
আমার তিনটাই লাগানো হয়েছে।
হ্যাঁ এই যে আপুর এটার পর এটা লাগানো হয়েছে, এটা লাগানো হয়েছে,
এটাও ব্যাকপার্ট ব্যাকপার্ট।
আজকে আমি গ্লাস প্রোটেক্টরের, আজকে আমি তাকাও ওইদিকে, আমার দিকে তাকাও।
হুম ব্যাক পার্টও কেনা হয়েছে, সেটার পর এটাও কেনা হয়েছে।
আজকে আমি গ্লাস প্রোটেক্টরের দোকানে যাই নিয়ে এইরকম ভাবে ফোনগুলো সব রাখছি, দোকানদার তাকায় আছে।
শুধু আমার গুলো বাদে সবার গুলাই নেওয়া হয়েছে।
হ্যাঁ, দোকানদার তাকায় আছে, ভাই কি করবো পরে।
এই আমার তো অ্যাংজাইটিতে ফেলে দিছিল। আমার যখন প্রোটেক্টর এটা স্বামী দিছে, এটা প্রোটেক্টর লাগান, বলে কি যে এটা তো প্রোটেক্টর লাগানো আছে। আমি তখন বলি প্রোটেক্টর লাগানো আছে মানে আমি ব্র্যান্ড নিউ ফোন কিনছি, প্রোটেক্টর লাগানো থাকবে কি করতে?
আপু বলে কি নতুন ফোন,
আমি অলরেডি অর্ধেক নাই হয়ে গেছিলাম। পরে লোকটা বলছে যে এক আগেই লাগাইছে।
পরে লোকটা বলতেছে যে আগে লাগাইছি,
তখন আমি বলি ওকে,
বাঁচলাম। তো শুধু আমার আমার এটা আগে লাগানো ছিল, তবে তোমাদের ভাই এটা আমাকে চেঞ্জ করে দিতে চায়, তাহলে একটু দেখাই। এই যে আমার একটু ভেঙে গেছে, এটা ওই দিন কার হাত থেকে যেন পড়ে, সেটা কোনো ব্যাপার না। এই যে দেখো, দেখছো এই টাকাটা আমার অনেক স্পেশাল টাকা, যেন আমি রেখে দিয়েছি, পরে তোমাদের বলবো।
কি ভাঙছে ওটা ব্যাপার না
না এই যে প্রোটেক্টর ভাঙছে, এই না আমার প্রোটেক্টরে সারা জীবন এই চার কোনা একদম ঘুরে ঘুরে তারপর হচ্ছে ভাঙা থাকে, ওটা কোনো বিষয় না।
তোমাদের,
তারপর আমি চেঞ্জ করি, আমি অনেক অলস। আমার কি আঙ্গুলটা রক্ত বেরোইতেছে,
এর আগে অলস,
এটা পুরোটা লক হয়নি কেন?
মানে জ্বলতেছে অনেক,
লাগছে, বেশি লাগছে মনে হয়।
মানে ওটা না অনেক শক্ত।
ওইটা না খোঁচা,
এই যে এই
অনেক ধার।
খোঁচা লাগে না, ধার।
এটা অনেক ধার।
এই যে বাটার,
দাঁড়াও, এটা আমি উঠাই দিচ্ছি।
আও না না
না না না না না, ওইটা একমাত্র বাটারফ্লাই, একটা লাথি মারলে
দেখছো কি খারাপ আচরণ করে।
কেন?
আমার আমার
সবারই দিয়ে গেছে,
এই থাম তুই, তুই চুপ থাক, তুই চুপ।
চুপ, তুই চুপ।
মানুষের ডিস্টার্ব হয় ঘুমের মধ্যে।
এই সব উপরে মানুষদের ডিস্টার্ব হবে।
পাঁচতলা থেকে পাঁচতলা।
আমার আল্লাহ পাঁচতলা রে।
এই তিশা কিছু বলো। এই পাঁচশো টাকার মধ্যে আঙ্কেল, আমি আগে বলি, আমি
এই কে ছিল লাস্ট, কে ছিল? আমি তো একটা ভাগ দিব সবার, তাড়াতাড়ি
আমার
এই
কয় টাকা আছে?
বড়,
টাকা দিয়ে গেছে সবাইকে, তুমি মিথ্যা কথা বলতেছো কেন আখি এসে?
কি
আমার শ্বশুর আব্বা আমার ছোট বউয়ের হাতে পাঁচশো টাকা দিয়ে গেছে।
না এটা
এখন
দিয়ে দেন, ও ডাকাতি করে রাখছে।
না, এখানে সবার টাকা আছে,
রিয়ারে বিশ টাকা দিছি, রিয়াকে আব্বু বিশ টাকা দাও।
এখন এইটা নিয়ে যুদ্ধ চলতেছে
দাঁড়া
আমি আব্বু
আসলে,
দাঁড়া শুধু
তুমি
যে
রাখি,
না, রিয়া বিশ টাকা চাইছে আব্বুর কাছে। আমি এক আব্বু তুমি তো আমার অনেক দিন হয়েছে কোনো টাকা পয়সা কিচ্ছু দাও না, পরে হে পরে দিয়ে।
কিন্তু তোমাকে একা কেন দিবে? এখানে আখি অবশ্যই বলছে যে আমাদের সবাইকে দিয়ে তারপর নিতে।
তোর একাই দেন না, আমাদের সবার ভাগ আছে।
মূলত এই ব্যাপার নিয়ে ঝগড়া চলতেছে।
ওরা যদি বিশ টাকা দেয় এটাই প্রমাণ করে দেয়।
তা আমি তো এটা বলছি, আমি সবাই দিব ভাগ।
ওরা বিশ টাকা দিলে দেয়।
আমি কেচি আনতে গেছে, এটা কাটলাম দিবি ভাঙ্গায় না, এটা কেচি আনতে আবার কাটবো, যে কজন আছে সেই কটা পিস হইব, হেপর নিবি।
আমি বলছি, কেচি নিয়ে আসো, যাও রাজনীতি নিয়ে আসো। কেচি এনে কেটে কেটে সবাই ভাগ নিব, ঠিক আছে?
দেখি টাকাটা, টাকাটা
টাকা বলে পিস করে কাটবে।
অবশ্যই তাহলে ইকুয়াল ভাগ হবে।
আখি তো শেষ তোর কাছে। আর একজন এটা বলে, এটা বলে থেরাপিস্ট, এটা কয় ইকুয়াল ভাগ হবে কাটলে।
কি?
এই যে নাও।
আল্লাহ চুলই আমি কাটতে দিমু।
আল্লাহ, এটা ভাগ করবো না এটা।
এটা বাংলাদেশের না, যে কোনো দেশের আইন অনুযায়ী টাকা কখনো, এটা অনেক বড় একটা অপরাধ, কখনো টাকা কাটা
দণ্ডনীয় অপরাধ, জেল হয়ে যাবে,
তুই জেলে আমার কাছে
যাবে না, ছেঁড়া যাবে না, কোনো কিছু না, পোড়া যাবে না।
পোড়া যাবে না, কিচ্ছু করা যাবে না।
ইন্টেনশনালি এগুলো কিছু করা যাবে না।
সো এটা ইচ্ছাকৃতভাবে কখনো করা যাবে না। সো এইখানে ওরা দুষ্টমির ছলে বলতেছে, আমি তারপর জিনিসটা সিরিয়াসলি নিয়ে কথাটা বলতেছি।
হ্যাঁ
এই কাজটা অনেকেই করে থাকো,
কেউ করো না।
অনেকে করে দুষ্টামি করে
জেনে না জেনে,
তাহলে প্লিজ আখি
কাটে।
অনেকে দুষ্টমি করেও কাটে।
ভাঙতি করা নিয়ে আসো।
সো এই কাজগুলো দয়া করে কেউ করবে
হ্যাঁ,
এখন আমার
না।
আমি কোনো অপরাধ করতে চাই না, প্লিজ তুমি
এখানে শর্ত আছে,
সো এখন এইটার জন্য
অপরাধ করো না।
সামনে কিন্তু ঈদ আছে, এটা তুমি ভুললা যাও না, দুই দুইটা ঈদ আছে।
সো কি আমি আনম্যারিড?
জাস্ট
আমাকে নো নো নো, একটু আগে বলা হয়েছে যার বাচ্চা সে বড়, যার বাচ্চা আছে।
স্যালারি কিন্তু আমরা অনেক পাবো। আচ্ছা আচ্ছা এক মিনিট,
আমার বিয়েই হয়নি, আমি সবার ছোট, আমাকে ছোট বলা হয়।
আমি তো ওই আমি কেমন
এই এইটা বলা হয়েছে।
একটু কই রিয়ার লাগে আমি একটা কথা বলি, আমি কেমনে
ক
হ্যাঁ
ফাইসে গেছি বাসার মধ্যে, আমি খুব দাপট দেখাই কইছি। ও কইতেছে সামনে তো ঈদ আইতাছে, আমি কইছি তুই তো আমার বড়, ও সবসময় খুব বড়ই দেখায়, আমার সাত মাসের বড়, আমি ওর কাছে সালামি পাবো। ওকে তাতে কি হইছে, আমার পোলা তো সবার ছোট, আমি পাবো। আমি কই আমি বড় মা, পোলার টাকা আমি পাবো। রিয়ারে আমি এটা খুশি হয়ে কইতে গেছি, রিয়া রিয়া জানো আখির আমি এমনি এমনি ছোট করে দিছি, সব টাকা আমি নিবো আয়াসের, আমার অধিকার বেশি। আমি ওকে একমাত্র খালা, আয়াসের আলিশার দুটোর টাকা আমি পাবো। আমি কই আসলে তো ঠিক, ওকে দুজনের তো একমাত্র খালা, তাহলে তো পাইবো।
না, আমি কি বলছি?
কেমনে
আমি একটা ফাঁসে গেছি,
আমি ফুপি, একমাত্র ফুপি।
ফাইসা গেল?
একমাত্র ফুপি।
বয়স তো তুই বড়,
একমাত্র ফুপিরা কোনোদিনও পায় না।
বয়স ডাজন্ট ম্যাটার। তুমি কি বলছিলে একটু আগে, নিজে মনে করে দেখো, নিজের মেমোরি যদি থাকে,
কি কি বলছো তুমি?
আংবি একটা হইলে
যার আবে হ্যাঁ যার বিয়ে হয় নাই, বাচ্চা হয় নাই, সে ছোট। আর আমাকে সবাই ছোট ছোট বলে ডাকে, তোমরা ছোট আপু বলো না, আমি
ওকে বাংলা ভাষায় বলে আবি একটা।
হ্যাঁ
ছোট। তো আমি সব সালামি পাবো, আর আলিশা আয়াসাটা আমিই পাবো।
ছোট বলি হচ্ছে
এই মেয়েটা অনেক লোভী, এই মেয়েটা অনেক লোভী।
এই ঈদ ঈদ মানে আনন্দ।
ছোট, আমি তোমাকে কিভাবে বলি এটা একটু কর।
এই যে কই গেল লোভী।
এই ছোট কিভাবে বলে ছোট আপু জানো, আমার ওই বাটারফ্লাইটা আঙ্গুলের মধ্যে ঢুকে পড়ছে, শক্ত বাটারফ্লাইটা, ওইটা
কোন বাটারফ্লাইটা? ওই ওইটাতে আমি সব খুললে খুললে রাখবো।
হয় না মনে ব্যথা পাইছিল।
তুই যদি আমার চ্যালেঞ্জ this আমি এক রাতের মধ্যে এটা করে দেখাবো। পাঁচ লাখ টাকার বিনিময়ে আমি এটা করে দেখাবো।
পাঁচ লাখের ভূত আরো যায় নাই।
তোমার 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 এদিকে তাকাই একটু বল কথা,
কি?
এদিক টাকা গো, পাঁচ কোটি টাকার
এদিকে তাকাও, পাঁচ কোটি টাকা।
ও পাঁচ কোটি, সরি ভুলে গেছি। পাঁচ কোটি টাকার বিনিময়ে আমি হচ্ছে ছোট আপুর একটু দেখাই।
ও তোরা দিবে না,
এখন খুলবো না, এখন খুলবো না, রাতে। এই যেগুলো সব এটা অলরেডি খুলতে নিয়েছিলাম, খুলে না এখন খুলে।
চুল তোর তোরে কি
আমার থাক থাক থাক,
তুই আমার বউরে মারস,
দেখছো দেখছো
আবার আরেক বউরে মারস,
খাসিটার চিপার মতো আমার হাত
বুট কি বেরি বুট কি
একটু জোরে দে, একটু জোরে দে, জোরে দে।
এটারে মারলেও কয় যে হচ্ছে কি আরাম লাগতেছে।
আবার কয় ভিডিওর মধ্যে কয় আমি অনেক ডায়েট করি, আমি সিঙ্গেল।
সিঙ্গেলটা সিঙ্গেলটা তো সত্যি, কিন্তু ডায়েট করে এটা অবিশ্বাস্য কথা।
এটা কয় তো আমি খুবই ডায়েট করি।
আমি হ্যাঁ ডায়েট করি। ডায়েট মানে কি বল?
আজকে
আয় তোরা ডায়েট মানে কি বলস বল।
এই যে ডায়েট করতেছে, এই যে এটি সব খাইছে,
পাঁচটা ডিম খাইছে আজকে সকালবেলা, আমাকে বসে পাঁচটা ডিম খাইছে।
কিন্তু ডাল কিন্তু কিন্তু ডাল আর ভাত তো খায়নি।
প্রমাণ আছে, আপুর পেজে দেখতে পারবা।
ডাল ভাত দেইনি দেখে এর লেগে একদম পুরো নাম হয়ে গেছে, ডাল ভাত দেইনি।
আমার দুই বউ মিলে আমার বোনটারে সামান্য ডাল ভাত খাওয়ায়নি।
আমি এত চাইছি যে আমি ডাল ভাত খাবো, এই বাসায় এসে আমার ডাল ভাতটাও জুটলো না।
ভালো হয়েছে।
ভোরবেলা চারটা সাড়ে চারটার সময় যদি কেউ কয় ডাল আর ভাত খাবো,
চারটাও না, সাড়ে চারটা না, পাঁচটা, সাড়ে
আর কি না
আচ্ছা আমি
পাঁচটা।
না আমি বলি পাই তো, পাই না কেন?
একটা মিনিট একটা মিনিট।
কালকে রাত তিনটার সময় আমাদের গ্যাস শেষ হয়ে গেছে।
আচ্ছা আমি একটা জাস্ট খালি একটা কথা বলি, এখানে জাস্ট একটা কথা বলার মতোই আছে, সেটা হচ্ছে ওই যে তো ওই ওই রাত্রেবেলা ডাল ভাত খাইতে চাওয়াটা অস্বাভাবিক কিছু না, কারণ আমার ছোট বোন, আমি আমার বাবা মার কাছ থেকে শুনছি, ও যখন ছোট ছিল তখন নাকি রাত্রেবেলা মানে মাঝরাতের সময় উঠায় নিয়ে গুড় খামু মুড়ি
গরম লাগতেছে, এসিটা ছাড়ো, এসি অন করো।
এই না না আমি ছোট আপুর জন্ম হয়েছে রান্না করে, রাতে তো খাইতে চাই না।
খামু।
আর এর লেগে তো কই, এই বেডি এত মোটা কেন, আস্তে আস্তে এত মোটা হইতেছে কেন দিন দিন?
হ্যাঁ, ও ও কিন্তু ও ও বাই the way ওর কিন্তু না, এক মিনিট শোনো, আমার বোন যত হলেও মানে
থাক গুল্লু গুল্লু শোনা,
কেমন অপমান করে এই অসভ্য বুড়ার সাথে আমি এখানে থাকবো
এক মিনিট এক মিনিট আমার শত হইলেও
তাকে ছাড়া চলেও না।
না।
শত হইলেও আমার বোন একজন অকুপেশনাল থেরাপিস্ট, ওকে এইভাবে করে আসলে বলাটা ঠিক না। তো আমি এইভাবে করে ওরে অপমান করবে আমার বউরা, এটা আমি কখনোই আমি এটা চাই না। তুমি কাজটা ভুল করছো তুষু। আমি ওয়েট, এটা এটা না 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 আমি বলি ওয়েট, না
কারণ এখন পা ধরে মাপছো।
একটু করতে পারবো না, একটু আগে যে ঘটনা ঘটতেছিল।
শোন, মাফ চাইতে হবে না, শোন আমার তুই তোর ভাইয়ের দিকে তাকায় ওদেরকে মাফ করে দে, বাট আমি এটাতে খুব কষ্ট পাইলাম।
হুম,
আমার বড় বোনের জন্ম হয়েছে পাকের ঘরে, এই কথাটা সম্পূর্ণ ভুল বলছে, এটা একটা মিথ্যা কথা। আমার বড় বোনের জন্ম হয়েছে কিচেন রুমে।
কি চাল?
হ্যাঁ, কারণ এক মিনিট, ও একজন অকুপেশনাল থেরাপিস্ট, ও একজন অকুপেশনাল থেরাপিস্ট,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছো তুমি, ঠিকই বলছো।
করছে ডিসপ্লেটা
তো ওর পাকের ঘর, ওর পাকের ঘরটাকে সম্মানের নাম নিয়ে বলতে হবে, এটা বুঝতে হবে।
ওটা হচ্ছে
দেখো ছোট আপুর আর আমার কিন্তু টুইনিং, মানে ফোনের কালার সেম
কিচেন, কিচেন।
হ্যাঁ, সবগুলো গুড নাইট কি আপনি লাগে?
আমি লাগাইছি।
এই আরিফ এসি ছাড়ো, আরিফ,
একটু ঘুরা ক্যামেরাটা, একটু ঘুরা ক্যামেরাটা, দেখা দেখা দেখা।
আরিফ এসি অন করো, আসলে ঘামে গেছি।
এই এসি রিমোট কই?
এসি আসলে তো ছাড়ো না, আমার অবস্থা খুব খারাপ হয়েছে।
এই ভাইগনা ফোন দিছে।
ভাই এসি ছাড়ো না, এসি রিমোট কই?
সো এই টাকার ভাগ বাটোয়ারা কি হয় পরে আবার দেখা যাবে না।
এই যে এসি দাও না, দাও।